কি হয়েছে আপনার?
কিছু খাবো? কিছু আছে?
তুমি ফ্রিজের ঠান্ডা কিছু খাইও না বাবা।
ফ্রিজের কিছু না খেলে মজা লাগে এত গরমে।
ফ্রিজের ঠান্ডা কিছু খাইও না তুমি।
খাবো।
তোমার ঠোঁটগুলো ফেটে গেছে একদম। যাও আব্বু মেরেল দাও, তোমার কয়বার বলছে আব্বু মেরেল দেওয়ার জন্য, তুমি আমার কথাটা শুনলাই না। যাও যাও না।
না, আমি দিব না। কি খাবো?
আপু আমি আছি। ওকে আপু, ওকে ওকে, আমি বিশ্বাস করছি আসো। ওকে আপু। আপু তুমি আজকে কতক্ষণ লাইভ করবা, মানে কয় ঘন্টা করবা লাইভ? তোমার এই লাইভে সময় দেওয়ার পর হচ্ছে আমার শারমিনাপুরে সময় দিতে হইব। শারমিনাপু হইছে আজকে নাইট করব। আপু 1 ঘন্টা অথবা 2 ঘন্টা করব, আপনি যতক্ষণ পারবেন দিন। ওকে আপু, thank you. তোমার নাইট শেষ করে আমার শারমিনাপুরে সময় দিতে হইব। আপু তো বিজি থাকে গরুর খামারে কাজ নিয়ে, তাই। আমাদেরও গরুর খামার আছে আপু, আমার শ্বশুর বাড়িতে আমার হাজব্যান্ডের 33টা গরু, 33টা বাছুর সহ। কিন্তু ওই কাজ আমগো করা লাগে না আপু, ওই কাজ হচ্ছে আমগো লোক দিয়ে করে, আমগো দুইজন লোক রাখছে, লোকেরাই করে। কারণ এত গরুর কাজ কি আর ঘরের বউরা করবো? আমার শাশুড়িও গরুর খামারে জানা, আমরাও কখনো গরুর খামারে জানা, আমাদের কাজ ওই আমগো লোকেরাই করে। আমার হাজবেন্ড হয়েছে লোক রেখে লইছে। আমাদের ঘাস কাটার মেশিন আছে আপু, এতগুলো গরুরে খাওয়ানোর জন্য ঘাস খেতি করে না, ঘাস আমগো কিন্তু ঘাসের ক্ষেত করে। এই ঘাস উঠাই আইন না, তারপরে কাটে, আখ গাছের মতো বড় বড় ঘাস। এই মেশিন দিয়ে কাটে, মেশিনের সামনে ধরে রাখে, মেশিনে খালি ঘুরে ঘুরে কেটে লায়। তারপর আবার খ্যার আছে না, খড়, খড়, এই খড় হচ্ছে গরুরে কাইটা সুন্দর করে তারপরে আপনার ভিজিয়ে খাওয়ায়। আমি আজকে রাত 10টা হতে সকাল 6টা থেকে 7টা আপু। ওকে আপু।
শুধুমাত্র তোমাদেরকে কথা দেওয়ার জন্য আমার হাজব্যান্ডকে বলছি আমারে মোবাইল এনে দিতে। দোকান আমার হাজব্যান্ডের কাছে 3টা মোবাইল আছে, তা আমি বলতেছি না, আমি তো এটা বলিনি যে আমি লাইভে সময় দেব, কিন্তু আমি বলছি আমার এই মোবাইলে প্রচুর ডিস্টার্ব করে, আমার মোবাইলটা শুধু অফ হয়ে যায়, আমারে আরেকটা মোবাইল দিও হাত থেকে। তখন বলতেছে সমস্যা নাই নিয়ে আসমু, কিন্তু আমি যে লাইভে সময় দেওয়ার জন্য বলতেছি এটা কিন্তু জানে না বোন, অনেক মিথ্যা কথা বলতেছে, আল্লাহ যদি মাফ করে। এটা আমি জানি যে সফল হইলে কিছু বলতো না আপু, কিন্তু সফলতার আগে জীবনও কোনোদিনও ইয়া করতো না। আমার ভিডিওতে তো মাঝে মধ্যে আমার হাজবেন্ডকে দেখা যায়, কিন্তু কি জন্য দেখা যায় জানো? মনে করে কি আমি সৌদি আরবে আসছি, হয়তো ভালো ভালো খাবার আনছে বাজার থেকে বা দুষ্টামি কথা আছে, হয়তো আমি এগুলা ভিডিও করে আমার বাড়িতে আমার বোন ভাই বা বাবা মার কাছে, আমার ছোট জায়ের কাছে পাঠাই। আমার হাজবেন্ড কিন্তু এইটা মনে করে আমি যখন ভিডিও করি, কিন্তু আমার হাজবেন্ড জানে না যে ভিডিও করে এগুলো আমি ছাড়তেছি। আপু আর একটা কথা বলি, মোবাইলে বাম পাশে দেখো একটা বাক্স আছে, সেখানে কমেন্ট আটকে থাকে, চেক করো। ওকে আপু, ওকে।